কালো কচু গাছে আমি কি যত্ন করে এত চমৎকার বড় করলাম, কি খাদ্য দেই এবং কতদিন পর পর দেই, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেক রাত্রে এসেছি আপনাদের জন্য ভিডিওটি করার জন্য। এখন হচ্ছে ঘড়ির কাঁটায় 9:30 বাজে। আমি আসরের নামাজ শেষ করেই ভাবলাম যে আমার কচু গাছের একটু যত্ন এবং খাদ্যের প্রয়োজন। তো ভাবলাম যে ঠিক আছে, খাদ্য যেহেতু দিব আমার লাভলি ভিউয়ার্সের জন্য একটু ভিডিও করে ফেলে। জানি যে 9:30 বাজে, ভিডিও হয়তো অত ক্লিয়ার হবে না, কিন্তু আপনারা সবাই জানেন এই যে দেখেন আকাশের অবস্থা, 9:30 হলেও ওয়েদার ভীষণ ভালো। তো চলেন আমি আপনাদের দেখাচ্ছি যে কালো কচু গাছের কি যত্ন, কি খাদ্য দেই আমি, কিভাবে লালন পালন করি এবং কি ইম্পর্টেন্ট একটি খাদ্য দেই এবং কতদিন পর পর দেই। চলেন ভিডিও শুরুতেই আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে সবাই কালো কচু গাছটি ঠিক এতটাই চমৎকার করে বাড়াতে পারবে। এবং যদি ভিডিওটি আজকে নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। সবার শুরুতেই দেখাচ্ছি এই হচ্ছে কালো কচু গাছ আমার, যা অনেকেই একে সুরমা কচু বলে, আমরা কালো কচু বলি বা মিষ্টি কচু বলি বা দস্তা কচু বলি। এই কচুটি অনেক বেশি মিষ্টি হয়। এর জন্ম কিভাবে হয়েছে, কোথা থেকে হয়েছে, এর অনেক গল্প আমি করেছি, আজকে আর তা করব না। আজকে শুধু এইটুকুই বলছি যে এই কালো কচুটি আমি কিভাবে বাড়াচ্ছি আর কি কি যত্ন দিই। বেসিক্যালি এই যে কালো কচু দেখতে পাচ্ছেন, যখনই কালো কচু আমার একটু বড় হয়েছিল তখন আমি ঘর থেকে, এই কচুটি কিন্তু আমার ঘরে ছিল, তারপর পরে আমি এই বড় একটি, এই যে পটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 16 ইঞ্চির পট, তার মানে অনেক বড় পট। এই পটে আমি দিয়ে দিয়েছি এই যে কচু গাছটি। তারপর এই কচু গাছের সাইডে যে বাচ্চা হয়েছিল সেই বাচ্চাগুলোকে আমি স্থানান্তর করেছি কোথায়, চলেন সেটাও আগে একটু দেখে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন আমার গার্ডেনে একটি পুকুর আছে, আর আমার অনেক দিনের স্বপ্ন যে পুকুর পাড়ে আমার হরেক রঙের কচু গাছ থাকবে, কালো কচু, পার্পেল ডগার কচু এবং হচ্ছে লতিরাজ কচু, I mean সবুজ কচু, মুখী কচু। সো আলহামদুলিল্লাহ তার জন্মপাত শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে কালো কচুটি, এই যে দেখেন, যখন আমি ওই কচু থেকে কচুটি বানাই তারপরে আমি এখানে এটিকে দিয়ে দিই। এই যে এখন নতুন করে আবার পাতা ছাড়ছে। আর পেছনে যে কচু সেটি হচ্ছে আমার পার্পেল ডগার কচু, সেটাও আমি ছোট অবস্থায় বানিয়ে এখানে দেই। তারপরে এই যে আলহামদুলিল্লাহ মাঝখান থেকে পাতা ছাড়ছে, তার মানে এখানে দেওয়ার পর এদের বৃদ্ধি অনেক বেড়েছে। আমি আরও অনেক ছোট অবস্থায় দিয়েছিলাম, তারপরে এই যে দেখেন পাতাগুলো বাড়ছে। এর নিচে অনেক মুখী আছে গত বছরের, যদি ওঠে তাহলে তো উঠলোই। লতি কচুর অনেক মুখ আছে, যদি ওঠে তাহলে উঠলো, না হয়তো আমি আর 20 দিন সময় দিব, তারপর আমি নিজেই আবার এখানে নতুন করে লতি কচুর স্থানান্তর করে দিব। I mean এখানে আবার নতুন করে লতি কচু বানাবো যেন দেখতে চমৎকার লাগে। কারণ হচ্ছে আমার এই পুকুর পাড়ে কচু থাকবে, কচু গাছ থাকবে, উপরে একটি ফুল থাকবে, একটি লাইট থাকবে, অসাধারণ সৌন্দর্য। তাই আমি কিন্তু এভাবে জিনিসটি বানিয়েছি। এবং সাইডে অনেক বেশি, অনেক বেশি সোলার লাইট থাকবে, যেমন কি ওই যে দেখতে পাচ্ছেন একটি অলরেডি অন হয়ে গেছে, জ্বলে গেছে। আরও অন্ধকার হলে এই সবগুলো সোলার লাইট কিন্তু জ্বলবে। যেমন কি এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিছুটা অন্ধকার হওয়াতে কিন্তু এখানে সোলার লাইটগুলো অন হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু এই যে কচু গাছ, এই কচু গাছ কিন্তু আমি ওই যে পট দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু আমি এখানে জন্ম দিয়েছি। তার মানে হচ্ছে সেই বড় কচু থেকে সাইড থেকে বের হয়েছে, সেগুলোকে বড় করে আমি এই যে দেখেন পুকুর পাড়ে বানিয়েছি। সব ধরনের কচু কিন্তু সব ধরনের খাদ্য পছন্দ করে না। আজকে হচ্ছে কালো কচুর যত্ন এবং খাদ্য আমি আপনাদেরকে দেখাবো। এই যে কালো কচু, অলওয়েজ আপনাদের মনে রাখতে হবে যে নিচের দিকে যদি কোনো আগাছা হয়, যেমন কি এই যে ঘাস হয়েছে, সেই আগাছাগুলো আপনাদেরকে পরিষ্কার করে দিতে হবে অবশ্যই, অবশ্যই, অবশ্যই। তারপর এই যে কচুর মাটিগুলো, এই মাটিগুলোকে এই যে দেখেন অনেকটাই এমন করে আপনাদের আলতো করে দিতে হবে। এই যে দেখেন, কারণ হচ্ছে কচু গাছে কিন্তু অনেক এয়ার সার্কুলেশন প্রয়োজন হয়। আর কালো কচু, বিশেষ করে কালো কচু কি কি পছন্দ করে? কালো কচু পছন্দ করে স্যাঁতস্যাঁতা মাটি। এই যে দেখেন বেশিরভাগ কচুই স্যাঁতস্যাঁতা মাটি পছন্দ করে, কিন্তু কালো কচু হচ্ছে বেশিরভাগ অনেক স্যাঁতস্যাঁতা মাটি পছন্দ করে। আমি অলওয়েজ পানি দিয়ে এটাকে স্যাঁতস্যাঁতা করে রাখি, এক। আর দ্বিতীয়ত এরা নিচের দিকে কোনো আগাছা পছন্দ করে না। আর সরাসরি যেন সূর্য ওঠে এমন না হয়ে যখন সূর্য ওঠে তার অনেক প্রায় কয়েক ঘন্টা পর যেন এই কচু গাছের উপরে পড়ে, তাহলে আপনার কালো কচু গাছ অনেক বেশি ভালো থাকবে। আর কালো কচু গাছের যত্নের ভিতরে আরও একটি জিনিস আসে, যখন আপনার গাছে 6 থেকে 7টি পাতা হয়ে যাবে তখন আপনাদের দুটি পাতা কেটে নিতে হবে। যেমন কি এই যে দেখতে পাচ্ছেন একটি, দুটি, মাঝখানে একটি, তিনটি, আর এই যে পেট চিরে কিন্তু একটি বের হচ্ছে, তার মানে হচ্ছে 4টি, আর ওই যে দেখেন পিছনের দিকে একটি, 5টি। সো এরপর যখন আরও একটি পাতা হবে 6টি, তখন আমি দুটি পাতা কেটে নিব। এই যত্নটি আপনাদের মনে রাখতে হবে যে কচু গাছে 7-এর উপরে কখনোই পাতা উঠতে দিবেন না, তাহলে এর বৃদ্ধি কিন্তু কমে যায়। কারণ সমস্ত শক্তি তারা পুরানো ডগা পাতায় দেয়, আর সেই ডগা পাতাগুলোকে হলুদ করে ফেলে, বাড়তি করে ফেলে, আর নতুনগুলোতে এনার্জি কম দেয়। তাই 7টির বেশি কখনোই পাতা আপনারা রাখবেন না। আর কালো কচু গাছ আপনার রৌদ্রর আড়ালটা বেশি পছন্দ করে, শুরু শুরুতে স্যাঁতস্যাঁতা মাটি পছন্দ করে, আর এরা হাই পটাশিয়াম যুক্ত খাদ্য ভীষণ পছন্দ করে। সো হাই পটাশিয়াম যুক্ত খাদ্য আমরা কোথায় পাবো? এই যে দেখেন, আপনাদের আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কি আপনারা নিজেরাই একটু লক্ষ্য করেন, এটা আর কিছু না, এটা হচ্ছে আমাদের কলার খোসা। কলার খোসায় কিন্তু হাই পটাশিয়াম রয়েছে এবং পাকা কলা ব্লেন্ড করে আপনারা দিয়ে দিতে পারবেন, মাটি স্যাঁতস্যাঁতা করে রাখতে পারবেন। সো এখন হচ্ছে আমরা কিভাবে দিব, এই যে দেখেন আমরা মাটিটাকে একটু একটু ড্রেনের মতো করে নিচ্ছি। এই যে দেখেন, যেহেতু এখন 9:30 বাজে, তাই হয়তো বা আপনাদের কাছে একটু সমস্যা হচ্ছে বুঝতে, তারপর আমি একটু কিন্তু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, যেহেতু আমার এখানে গাছ আছে, অবশ্যই মনে রাখতে হবে কালো কচু অলওয়েজ হাই পটাশিয়াম যুক্ত খাদ্য পছন্দ করে। লতি কচু কিন্তু আবার তা না, লতি কচুর খাদ্য যত্ন কিন্তু সম্পূর্ণই আলাদা। তাই আমি কিন্তু আজকে কালো কচুর যত্ন আপনাদের দেখাচ্ছি। এরপর যেহেতু আমার পুকুর পাড়েও কালো কচু আছে, তো আমি কালো কচু এই যে কি করব, জাস্ট হালকা এই যে দেখেন মাটিগুলো কিন্তু অনেক অনেক বেশি কিন্তু হয়ে গেছে, চাপা পড়ে আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানেও বেশ কিছুটা কালো কচুর নিচে এই যে দেখেন কলার খোসাগুলো কিন্তু এই যে দিয়ে দিলাম। এই যে দিয়ে এরপর এই যে আবার উপর দিয়ে কিছুটা ড্রেনের মতন করে নিয়ে আবার দেখেন উপর দিয়ে কিছুটা কিন্তু এই যে প্রেস করে দিয়ে দিলাম। এরা প্রচুর পরিমাণে হাই পটাশিয়াম যুক্ত খাদ্য পছন্দ করে কালো কচু। এই যে দেখেন, তো এই যে আমি কিন্তু দিয়ে দিলাম। আর এই যে দেখেন কথা বলতে বলতে এই যে আমার সোলার লাইট একটি অন হয়ে গেছে, আবার এই যে শুরুতে যে সোলার লাইটটি দেখেন এটাও কিন্তু অন হয়ে গেছে। এত অসাধারণ লাগে রাতে যে কি বলবো, বলেও বোঝানো যাবে না। সো এইভাবেই কিন্তু আমি আমার কালো কচু, আমার যে কালো কচু রয়েছে সেই কালো কচুর যত্ন করি। অবশ্যই স্যাঁতস্যাঁতা মাটি রাখতে হবে, নিচের দিকে কোনো আগাছা রাখতে পারবেন না এবং 60টির বেশি পাতা একবারে রাখতে পারবেন না। আর খাদ্যের ভিতরে হাই পটাশিয়ামযুক্ত খাদ্য দিতে হবে, সেটা কি সেটা তো আপনারা নিজেরাই দেখলেন। এখন হচ্ছে কথা যে আপনারা কতদিন পর পর এই খাদ্য ব্যবহার করবেন। আপনারা 2 সপ্তাহে একবার এই হাই পটাশিয়ামযুক্ত খাদ্য কচু গাছে দিয়ে দিতে পারেন, এতেই এরা অনেক হ্যাপি। আর মনে রাখতে হবে এই যে এত চমৎকার কচু গাছ যেন নষ্ট হয়ে না যায় ডগা পাতাগুলো, তাই 60টির বেশি আপনারা কখনোই ডগা করবেন না। 60টি হলেই আপনারা 2টি ডগা কেটে নিয়ে নেবেন। আর যেহেতু ছড়ানো ছিটানো আছে কচু গাছ, সেহেতু সব জায়গা থেকে দুটি দুটি করে যদি ডগা নেন আপনাদের এক বেলার তরকারি অবশ্যই হয়ে যাবে। সো আশা রাখছি আপনারা বুঝতেই পারলেন যে কালো কচু গাছের যত্ন আমি কিভাবে করি আর এরা কি ধরনের খাদ্য পছন্দ করে এবং কতদিন পর পর। এদের কিন্তু অনেক হ্রাস খাবার দেওয়ার প্রয়োজন হয় না, এভরিডে 2 সপ্তাহে একবার যদি কালো কচু গাছে হাই পটাশিয়াম দিয়ে দেন, এটাই এদের জন্য যথেষ্ট। সো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।